হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বেতে রয়েছে ঝটপট বিকেলে জাল নাস্তা। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি নাস্তাটা তৈরি করার জন্য, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ রান্নার তেল। দিয়ে শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। একটু একটু করে নর্মাল পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। তো পানির পরিমাণটা আমি বলে দিলাম না, এটা অল্প অল্প করে দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। ডোটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেল। কোট করার জন্য এখানে আমি অল্প কিছু ময়দা নিয়ে নিলাম আলাদা একটা বাটিতে, আর এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা সম্পূর্ণ রেডি, আলাদা করে আমি একটা সাইডে রেখে দেব। আর এই ফাঁকে আমি তৈরি করে নেব ভিতরের পুরটা। ভিতরের পুরটা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা আলু টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি, আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এই টুকরো টুকরো করা আলুগুলো আর এক এই ডিমটা আমি একটা গ্রেটারের অংশ দিয়ে গ্রেট করে নেব। সিদ্ধ করা ডিম আর আলুটা গ্রেট করা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি, দেড় চা চামচের মতো ধনিয়া পাতা কুচি এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ম্যাগি মশলা দিয়ে সবগুলো উপকরণ ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। ফুডটা রেডি। ফুডটাকে আমি আলাদা করে একটা অংশে রেখে দেবো। আর এই ফাঁকে ডোটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নেব। ডোর একটা অংশ আমি নিয়ে নিলাম, আর এই ডোটাকে ভালো করে একটু মথে বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। রুটিটা বানানো হয়ে গেছে। রুটির মধ্যে বানিয়ে রাখা ফুডটা আমি দিয়ে দিলাম, আর একটা চামচ দিয়ে সবগুলো ছড়িয়ে ছিটিয়ে ভালো করে লাগিয়ে দিলাম। এভাবে দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি, এভাবে মুড়িয়ে আমি রোলের মতো করে নেব, একটু লম্বাটা করে আর আরেকটু পাতলা করে নেব। এখন একটা ছুরি দিয়ে সাইজ মোতাবেক স্লাইস করে কেটে নেব। তো একইভাবে সবগুলো জাল পিঠা আমি বানিয়ে নিলাম। আর এখন চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলগুলো গরম করে নিয়েছি। আর এই গরম তেলে এই পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে এপিঠ ওপিঠ ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর একটু ভাজা হলে, যখন একটু হালকা একটু নিচ পিঠ ভাজা হবে, তখন আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টে দেব। একটু সময় নিয়ে একটু লাইট গোল্ড কালার হয়ে আসলে আমি তেল থেকে সেকে তুলে নেব। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্ত। নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।